আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো 2023-এ, ঠিক আছে? 2024-এ তোমরা 11 অর্থাৎ হায়ার সেকেন্ডারিতে তোমরা উঠবে। তো তোমাদের জন্য আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তো তোমরা ভাবছো যে মাধ্যমিক পরীক্ষা তোমাদের জীবনের প্রথম পরীক্ষা, তাই আশা করি তোমরা সবাই সবাই পাস করবে এবং সরকারের পক্ষ থেকেও কিন্তু সেই রকম তোমাদের জন্য রুলস রয়েছে। ওকে, তো যাই হোক, মাধ্যমিক পরীক্ষা পাস করার পরে তোমাদের জীবনে আরও আরও অনেক লক্ষ্য রয়েছে। সেই লক্ষ্যগুলো পূরণ করতে গেলে তোমাকে প্রথমত মাধ্যমিক, তারপরে 11 অর্থাৎ একাদশ শ্রেণী তোমাকে পাস করতেই হবে, ঠিক আছে? এবং একাদশ শ্রেণী পাস করার পরে তারপরে ক্লাস 12 অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষা তোমাকে পাস করতে হবে। অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এমন কোনো পরীক্ষা মানে নেই যেটা তোমার উচ্চ মাধ্যমিক পরীক্ষার নাম্বার প্রয়োজন হয় না। ওকে, তাই মাধ্যমিক যখন তুমি পাস করেছো, ঠিক আছে, বা পাস করবে তোমরা, আমি গডের কাছে প্রে করি তোমরা সবাই মাধ্যমিক পরীক্ষায় পাস করবে। আর তোমাদের শিক্ষামূলক চ্যানেল সর্বদা পাশে রয়েছে। তো চলো বন্ধুরা, আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝে নিয়েছো। তো তোমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ কিন্তু একাদশ শ্রেণীর শিক্ষা বিজ্ঞানের উপরে ভিডিও। শিক্ষাবিজ্ঞান কি, শিক্ষাবিজ্ঞান নিয়ে পড়াশোনা করলে কি হবে, ঠিক আছে, এবং শিক্ষাবিজ্ঞানের কেমন অধ্যায়গুলো রয়েছে বা কোন অধ্যায় থেকে কত নাম্বার আসে, প্রশ্নপত্র কেমন হয়, সমস্ত কিছু এবং প্রত্যেকটা অধ্যায়ের, ঠিক আছে, ধরে ধরে তোমাদের ক্লাস নেওয়া হবে। এছাড়াও তোমাদের টিপস, সিলেবাস, সাজেশন ও নোটস দেওয়া হবে সম্পূর্ণ বিনামূল্যে, ঠিক আছে। তো আজকের আমরা কথা বলবো তোমাদের যারা ভিডিওটি দেখোনি, পুরোনো ভিডিওগুলো, ঠিক আছে, তারা দেখে নাও, প্লে লিস্ট রয়েছে, ঠিক আছে। তো আজকের কথা বলবো তোমাদের একাদশ শ্রেণীর শিক্ষাবিজ্ঞান অর্থাৎ এডুকেশন সাবজেক্টটি, ঠিক আছে, কি বা এডুকেশন সাবজেক্টটি তোমার নিয়ে পড়াশোনা করলে কি হবে, বা এডুকেশন সাবজেক্টের আর যে সিলেবাস রয়েছে, কোশ্চেন প্যাটার্ন রয়েছে এবং তোমরা কোন বইটি তোমরা কিনবে, ঠিক আছে, সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আমি জানতে চলেছি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো। তো বন্ধুরা, আমরা সরাসরি অন স্ক্রিনে চলে আসবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আমরা সিলেবাসটি দেখে নিই।
Welcome YouTube channel ALLTIPSPM.
তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে, তো তোমাদের যে syllabus রয়েছে, ঠিক আছে, তো সিলেবাসটি দেখো, প্রথমে তোমাদের তিনটে বিভাগ থাকে, একটা এ, একটা বি, একটা সি। ওকে, এই তিনটে বিভাগে তোমাদের এখানে প্রথমে তোমরা দেখছো, ঠিক আছে, প্রথমে দেখো বিভাগ ক, ঠিক আছে, অর্থাৎ এই বিভাগ ক যে নামটি রয়েছে সেটি দেখে নাও, শিক্ষার ধারণা ও উপাদান, ঠিক আছে। আমরা এরপরে কোন বিভাগ থেকে কত নাম্বার থাকে, নাম্বার প্যাটার্ন, কোশ্চেন প্যাটার্নটি আমরা দেখব, ঠিক আছে। এই মুহূর্তে আমরা দেখছি যে বিভাগ ক অর্থাৎ বিভাগ এ থেকে তোমাদের যে এবার শিক্ষার ধারণা ও উপাদান। ওকে, এই অধ্যায়ে তোমাদের এই টপিকে তোমাদের পড়তে হচ্ছে, দেখে নাও, ঠিক আছে। এই যে তিনটে, এটা হচ্ছে বিভাগ ক বা এ, ঠিক আছে। এ প্রথম শিক্ষার ধারণা ও লক্ষ্য, ঠিক আছে। এরপরে থাকছে শিক্ষার গুরুত্বপূর্ণ উপাদান সমূহ এবং শিক্ষার বিভিন্ন রূপ। এখান থেকে কিন্তু তোমরা তিনটে টপিক তোমাদের পড়তে হবে। এরপরে তোমাদের বিভাগ খ, অর্থাৎ বিভাগ খ বিভাগ বা এই যে চারটি অধ্যায় নিয়ে তোমাদের কিন্তু গ্রুপ বি, এই গ্রুপ বিতে তোমাদের যেগুলো পড়তে হবে সেটা হচ্ছে শিক্ষা মনোবিজ্ঞান, শিশুর বৃদ্ধি ও বিকাশ, বিকাশের প্রক্রিয়া হিসাবে পরিণমন ও শিখন, এবং চতুর্থ যে টপিক রয়েছে দেখো এখানে জ্ঞান অর্জনের প্রক্রিয়া, এই চারটে। এবং তোমাদের আর পড়তে হচ্ছে, তোমরা দেখো এখানে তোমাদেরকে পড়তে হচ্ছে বিভাগ সি, বিভাগ সি। এই বিভাগ সিতে দেখো প্রাচীন যুগের শিক্ষা, ঠিক আছে, মধ্যযুগীয় শিক্ষা ব্যবস্থা, ঠিক আছে, আধুনিক শিক্ষার পরিপ্রেক্ষিতে গুরুত্বপূর্ণ ঘটনাবলী এবং ভারতীয় আধুনিক শিক্ষার বিকাশে প্রখ্যাত ভারতীয় শিক্ষাবিদদের অবদান। এই তোমাদের টোটাল হচ্ছে কি, এই হচ্ছে টোটাল তোমাদের হচ্ছে তোমাদের সূচিপত্র, ঠিক আছে। তো এই সূচিপত্রটি তোমরা দেখে নাও, খাতায় লিখে রাখো বা স্ক্রিনশট করে রাখো। এই সূচিপত্র ধরে ধরে আমরা কিন্তু প্রত্যেকটা টপিক ধরে ধরে তোমাদের ক্লাস নেব, ঠিক আছে। এবং নোটস, টিপস, সিলেবাস, সাজেশান সব কিছু পেয়ে যাবে, কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে। তো এর মধ্যে বলে থাকি তোমাদের যদি কোনো বই প্রয়োজন হয়, যারা কিনতে পারবে না, ঠিক আছে, দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী কেউ যদি স্টুডেন্ট থাকো, তাহলে আমাদের চ্যানেলে তারা অবশ্যই বেনিফিট পাবে, ঠিক আছে। এবং তোমাদের বইয়ের প্রয়োজন হলে অবশ্যই বলবে আমাদেরকে, তাহলে আমরা তোমাদের একটি বই পিডিএফ আকারে তোমাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে দিয়ে দেবো। ওকে, তো তোমরা আমাদের চ্যানেলটি সাজেশান দেখেছো বা যারা দেখোনি, ঠিক আছে, নতুন যারা, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আর চ্যানেলের পাশে তোমরা যদি সর্বদা জুড়ে থাকো তাহলে দেখতে পাবে যে এই চ্যানেলের সাজেশান এবং টিপস, সিলেবাস, ঠিক আছে, পুরোনো ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে 99% কমন সমস্ত প্রশ্নপত্রগুলো এবং উত্তরগুলো। ওকে, তো তোমরা সাজেশানগুলো দেখলে সেখানে কিন্তু তোমরা পেয়ে যাবে যে আমাদের চ্যানেলে সবচেয়ে কম প্রশ্ন দেওয়া হয় এবং তাতেই কিন্তু 100% কমন চলে আসে। ওকে, তো সে নিয়ে কোনো চিন্তা করতে হবে না, তোমরা আমাদের চ্যানেলকে ফলো করো, ঠিক আছে, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশের ঘন্টি অল সিলেক্ট করে রাখো, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে, ঠিক আছে। এবং তুমি আমাদের এই যে সমস্ত ক্লাসগুলো হবে তোমাদের প্লে লিস্টে দেওয়া হবে, সেখান থেকে তোমরা ফলো করে নাও, ঠিক আছে, বা ক্লাসটাকে বুঝে নাও, তাহলে অবশ্যই কিন্তু তোমরা ভালো নাম্বার পাবে এডুকেশনে। তো এডুকেশন এমন একটা, বিশেষ করে এই যে জায়গাটা, ঠিক আছে, এই যে জায়গাটা যে তোমার গ্রুপ বি। ওকে, এই যে গ্রুপ বি, এই গ্রুপ বি কিন্তু সম্পূর্ণ আমাদের মৃত্যুকাল পর্যন্ত আজীবন আমাদের কিন্তু একটা শিক্ষা দিয়ে যাবে। খুব ইন্টারেস্ট এটা। আর তোমরা নাম দেখেই বুঝে নিচ্ছ হয়তো, ঠিক আছে, শিক্ষা মনোবিজ্ঞান, ঠিক আছে, বুদ্ধি ও বিকাশ, ঠিক আছে, এবং কই বিকাশের প্রক্রিয়া, বিভিন্ন পরিপালন ও শিক্ষণগুলো রয়েছে, জ্ঞান অর্জনের শিক্ষা। এই যে চারটে টপিক রয়েছে, এই চারটে টপিক কিন্তু আমাদের জীবনের প্রত্যেকের জীবনে, ঠিক আছে, আজীবনকাল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ টপিক। এখান থেকে আমরা হিউজ পরিমাণ জ্ঞান অর্জন করবো, সো ক্লাসে আমরা আলোচনা করব, ঠিক আছে, বা নোটস যখন দেবো তখন। তো আজকের এবারে আমরা সিলেবাস তোমরা প্যাটার্নটা দেখলে, ঠিক আছে, এবার আমাদের কোশ্চেন যে প্যাটার্নটি থাকে, ঠিক আছে, দেখো তোমরা অন স্ক্রিনে দেখছো, ঠিক আছে, এই যে কোশ্চেন প্যাটার্নটা, ওকে, এই যে কোশ্চেন প্যাটার্ন দেখো, টপিক, অর্থাৎ আমাদের বলেছিলাম যে আমরা এ গ্রুপ, ঠিক আছে, এই এ গ্রুপে অর্থাৎ তোমরা দেখতেই পাচ্ছ এখানে, ঠিক আছে, concept of factors and education, অর্থাৎ শিক্ষার ধারণা ও লক্ষ্যে যে সমস্ত গ্রুপে এ মধ্যে পড়ে, অর্থাৎ তিনটে অধ্যায় কিন্তু আমাদের এ গ্রুপ ছিল, 3 অধ্যায়। ওকে, তো সেখান থেকে 1 নম্বরের এই এ গ্রুপ, আমি গ্রুপ ধরে ধরে বলছি, আমাদের মোট তিনটে গ্রুপ হয়েছে, একটা এ, একটা বি, একটা সি। ওকে, এই তিনটে গ্রুপের মধ্যে আমাদের প্রথম যে গ্রুপ রয়েছে সেটি এ। এই অধ্যায় এ গ্রুপের তিনটি অধ্যায় ছিল, সেখান থেকে তিনটি অধ্যায় মিলে মোট তোমাদের করতে হবে 1 নম্বরের এমসিকিউ 9টা করতে হবে। ওকে, অথবা তোমরা পাবে, ঠিক আছে, এবং আর এসিকিউ, ওকে, এসিকিউ তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, 1 নম্বরের অর্থাৎ শর্ট প্রশ্ন যেটা, ঠিক আছে, সেটা তোমরা পেয়ে যাচ্ছ, 1 নম্বরের, সেটা হচ্ছে তোমাদের করতে হবে মোট 5টা। ওকে, এরপরে তোমাদের আর করতে হচ্ছে, তোমাদের আর করতে হবে দেখো, ঠিক আছে, তোমাদের বড় প্রশ্ন অর্থাৎ ডিএ কোশ্চেন, ডেসক্রিপটিভ কোশ্চেন যেটা রয়েছে, ঠিক আছে, তো সেখানে কিন্তু তোমাদের করতে হবে 8 নম্বরের বড় প্রশ্ন থাকে, ঠিক আছে, তো টোটাল দুটো করতে হবে এ গ্রুপ থেকে। তাহলে তোমাদের মোট এমসিকিউ 9টা করতে হচ্ছে, এসিকিউ 5টা করতে হচ্ছে এবং বড় প্রশ্ন 8 নম্বরে দুটো করতে হচ্ছে, তাহলে টোটাল 9 5 16 সমান 30। ওকে, এই যে টোটাল, তাহলে আমাদের এ গ্রুপ থেকে আমাদের করতে হচ্ছে টোটাল হচ্ছে গিয়ে 30টা, সরি 30 নম্বর মোট। ওকে, এরপরে তোমরা দেখো তোমাদের যে বি গ্রুপ রয়েছে, ঠিক আছে, এই বি গ্রুপে তোমরা দেখে নাও, এখানে যে বি গ্রুপ রয়েছে, এই বি গ্রুপে দেখো তোমাদের এখানে নাম বলেছিলাম কি যে মনোবিজ্ঞান অর্থাৎ সাইকোলজিক্যাল পারফেক্ট, ঠিক আছে, এখান থেকে তোমাদের এমসিকিউ করতে হবে 9টা, এসএকিউ করতে হবে 5টা, ওকে, এবং বড় প্রশ্ন করতে হবে 2টো। সেম গ্রুপ এ অধ্যায় থেকে তোমাদের করতে হয়েছিল মাত্র 30 নম্বর, ঠিক আছে, আর গ্রুপ বি থেকে তোমাদের টোটাল করতে হবে 30 নম্বর। তাহলে টোটাল আমাদের 60 নম্বর হলো, ঠিক আছে। এবার বাকি থাকে আরেকটি গ্রুপ, সেটা হচ্ছে সি গ্রুপ। সি গ্রুপটা তোমরা অনেক ছোটোবেলা থেকেই পড়েছো হিস্ট্রি, ঠিক আছে, হিস্টোরিক্যাল যে ডেভেলপমেন্ট অফ ইন্ডিয়া এডুকেশন, ঠিক আছে। তো এই গ্রুপটিও খুব ইম্পর্টেন্ট। এখান থেকে তোমাদের করতে হচ্ছে দেখো এমসিকিউ 6টা, ঠিক আছে, এসএকিউ 6টা এবং বড় প্রশ্ন তোমাদের করতে হচ্ছে মাত্র 8 নম্বরের একটা। তাহলে এখান থেকে তোমাদের টোটাল নাম্বার থাকছে এই গ্রুপ থেকে টোটাল 20, ওকে। এই 20 নাম্বার তোমাদের মোট করতে হচ্ছে গ্রুপ সি থেকে। এবারে তোমরা দেখে নাও পুরো যে প্যাটার্নটা, তাহলে তোমাদের টোটাল নাম্বার কত দাঁড়ালো, তাহলে 30 30 20 সমান 80, ওকে। টোটাল তোমাদের এডুকেশন সাবজেক্টটি লিখিত পরীক্ষা হবে 80 নম্বরের এবং 20 নাম্বার থাকবে তোমাদের প্রজেক্টে। তো আমরা প্রত্যেকটি অধ্যায় ধরে ধরে তোমাদেরকে বুঝিয়ে দেবো, ঠিক আছে, এবং নোটস, টিপস, সিলেবাস দেওয়া হবে তোমাদের প্রত্যেকটি বিষয়, শুধু এডুকেশন নয়, ঠিক আছে, সমস্ত বিষয়, আর্টসের সমস্ত বিষয়ের কিন্তু এখানে তোমরা ভিডিও পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং সবার মধ্যে প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে কিন্তু অল সিলেক্ট করে রাখতে হবে, তাহলে কিন্তু সবার আগে তোমার কাছে ভিডিও পৌঁছে যাবে। আর অবশ্যই একটি লাইক করবে। তো চলো বন্ধুরা, কোনো নতুন ভিডিও দেখাবে, ততক্ষণ পর্যন্ত আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সর্বদা আমাদের শিক্ষামূলক চ্যানেল all tips PM এর সঙ্গে জুড়ে থাকো। ধন্যবাদ।